তো ইয়ো বাচ্চা গ্যাং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের দোয়া রহমতে আমিও ভালো আছি। আর আজকে আমরা ফাইনালি ফাইনালি খেলতে চলেছি মাইনক্রাফট। আর এর আগে আমরা Minecraft Hardcore সিরিজের পার্ট ওয়ান খেলেছিলাম, মানে এপিসোড ওয়ান খেলেছিলাম। আর আজকে আমরা পার্ট টু খেলতে চলেছি। আর এর আগের পার্টে আমরা অনেক কষ্ট করে প্রথম দিনটা সার্ভাইভ করেছি। আর ভাই তোমরা অনেকে জানো ভাই, হার্ডকোর ওয়ার্ল্ড ভাই একবার মরে গেলে এটার ভিতরে আর কোনো রেসপন্স নাই। তো চলো আজকে আমরা পার্ট টু আমাদের স্টার্ট করে দিই। আর তোমরা এখানে দেখতে পারতেছো আমি এই পুরো জায়গাটা ক্লিন করে রাখছি। এর আগের এপিসোড না দেখে থাকলে আমার আমার চ্যানেলে গিয়ে দেখে আসো, না হলে ভাই এটার কিছু বুঝতে পারবে না। আচ্ছা, তো আমাদের এখানে এই এপিসোডে অনেক কিছু করতে হবে, যেমন কি তোমরা ধরতে পারো এই এপিসোডে আমাদের এখানে একটি ফার্ম বানাতে হবে, তার সাথে গরু ভেড়া ধরতে হবে, ফার্মের ভিতরে আনতে হবে, ভাই অনেক ঝামেলা। তো আজকে আমরা এই এপিসোডটা আশা করবো একটু বড় করার, তোমরা একটু ধৈর্য সহকারে দেখবা আমাদের এই এপিসোডটা। আর এর আগে আগের এপিসোডটা যদি না দেখো ভাই, এই এপিসোডের বেশি কিছু বুঝবা না। এর আগের এপিসোডটা প্লিজ একটু দেখে আসো। তো চলো ভাই, এখানে একটু বেশি কথা হয়ে যাচ্ছে, আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের গেম প্লে স্টার্ট করে দিই। তো এখানে তোমরা প্রথমত দেখতেই পারতেছো আমাদের এখানে অনেকগুলো ফেন্স লাগবে। তো মোটামুটি আমরা এখানে উনপঞ্চাশটা ফেন্স বানাই নিচ্ছি। এই ফেন্সগুলো দিয়ে আমাদের ই করতে হবে, মানে আমরা ফার্ম বানাবো, আর ফার্ম বানাতে ভাই ফেন্স লাগবেই। তো আমরা এখন এটা দিয়ে বেড়া দিয়ে দিব, পুরোটা বেড়া দিয়ে দিব। তো এই সাইড থেকে আমরা আগে দুই তিনটা দিয়ে নিই, আগে বুঝে নিই ভাই এই সাইডে দেওয়া ঠিক হবে নাকি। তো ভাই এখানে আমাদের মনে হচ্ছে ভাই এই সাইডের লেভেলটা ঠিক নাই, ওই সাইড থেকে দিয়ে আসলে মনে হয় আমাদের পুরোটা একটু একটু ভালো হতো। তো আমরা এখান থেকে কয়েকটা কাটতে ওই সাইড থেকে দেওয়া শুরু করি। তো ওকে, তো আমরা এখানে ওই সাইড থেকে দেওয়া শুরু করব। তো ওই সাইড থেকে দিব কিসের জন্য, কারণ আমার জানা মতন এই সাইডটা একটু বেশি মানে সমান, ওই সাইডটা একটু উঁচু নিচু, মানে উঁচু নিচু না, যাই হোক যেরকমই হোক এই সাইড থেকেই দেওয়া শুরু করবো, এটাই আমি জানি। আচ্ছা এখানে একটা দিছি, একটা গ্যাপ দিয়ে দিব যাতে কোনো মব না আসতে পারে। একটা গ্যাপ দিয়ে দিছি, আর এখানে একটা গ্যাপ দিয়ে দিতে হবে একটা। ওকে, তো প্রতি সাইড দিয়ে একটা করে গ্যাপ গ্যাপ আছে। এখন আমরা শুধু বকবক না করে তাড়াতাড়ি করে দিয়ে দিব ফুল স্পিডে। তো ভাই এখানে আমরা ফাইনালি ভাই পুরাটা দেওয়া শেষ হয় নাই, মানে অনেকটুকুই দিয়ে ফেলছি। ওকে, তো এখানে আমাদের এখন একটা কাজ করতে হবে, সেটা হলো গিয়ে আবারও ফেন্স বানাতে হবে। ভাই এখানে ভাই এত তাড়াতাড়ি ফেন্স শেষ হয়ে গেছে ভাই, এক সাইড দিতে না দিতে ফেন্স শেষ হয়ে গেছে। আমরা আবারও বেশি বেশি করে ফেন্স বানাই নিব। ওকে, ফার্স্ট অফ অল এখান দিয়ে আমরা অনেকগুলো ফেন্স বানাই নিব। আচ্ছা আটচল্লিশটা আটচল্লিশটা আগে আটচল্লিশটা দিয়ে আগে করে নিই, তারপরে আমরা আবারও বানাবো। ওকে ভাই আমাদের এখানে ঘুমাতে দিচ্ছে না ভাই, এখনও মানে রাত হয় নাই, এখনও রাত হয় নাই ভাই। আর ভাই ভিউটা দেখো ভাই, কতটা সুন্দর একটা ভিউ আমাদের এই ওয়ার্ল্ডের।
আর তোমরা এটার তৃতীয় পার্ট চাও কিনা কমেন্টটা বলতে পারো। তোমরা এটাতে দশটা লাইক করে দাও, তাহলে আমি এটা তৃতীয় পার্ট নিয়ে আসবো। ওকে, তো আপাতত এদিক দিয়ে আমাদের কোল বানাতে হবে, তার জন্য এখানে আমরা পাঁচটা উড স্মেল্ট দিয়ে দিছি, যাতে আমাদের চারকোল তৈরি হয়, যেগুলো দিয়ে আমরা টর্চ বানাতে পারবো। তো আপাতত এখানে আমাদের সকাল হয়ে গেছে, আর আমাদের বাকি কাজগুলো এখন আমাদের শুরু করতে হবে। তো ওকে, তো আমরা আমাদের এখানে হাঙ্গার বার দেখো ভাই, আমাদের এখানে তিনটা হাঙ্গার বার কমে গেছে, আমাদের খাইতে হবে। তার জন্য আমরা এখানে আসে পড়ছি এখানে এগুলো হেবেল নেওয়ার জন্য, আর হেবেল দিয়ে আমরা এখানে ব্রেড বানাতে পারবো। ওকে, ফাইনালি এখানে আমরা সব হেবেল তো আমরা এখানে কাইটে দিছি। এখন আমাদের যাই শুধু ব্রেড বানানোর কাজ, আর ব্রেড বানানোর পরে আমাদের আর বেশি কিছু করতে হবে না, তাড়াতাড়ি করে শুধু এখান দিয়ে আমাদের কাজটা করতে হবে। আর ভাই এটা আমি ভুল করে এখানে কি করছি ভাই। আচ্ছা যাই হোক, আমরা এই জায়গাটাও ঠিক করে দিছি। এখন শুধু আমাদের এখান থেকে ব্রেড বানাতে হবে। ওকে, তো এখান থেকে আমরা আগে ব্রেড বানাইনি। ওকে ভাই, সাতাশটা ব্রেড, সাতাশটা ব্রেড দিয়ে হয়ে যাবে আপাতত, আমরা কয়েকটা খাইয়ে নিই। ওকে, আমরা খাচ্ছি। আর এখানে দেখো ভাই আমাদের ক্যারেক্টারটা ভাই কত হাস্যকরভাবে খাচ্ছিল। যাই হোক, আমরা এখানে আমাদের খাওয়া শেষ, মানে আমাদের এখন কাজ শুরু করতে হবে। ফাইনালি এখানে আমরা আবারও কাজ শুরু করে দিয়েছি। আর এবার আর বেশি কথা বলবো না, তাড়াতাড়ি করে আমরা কাজটা শেষ করার চেষ্টা করব। তো এখানে আমরা এই পুরাটা দিয়ে দিব ভাই। আর এখানে একটা সাইজ দিয়ে নেই ভাই, কতটুকু পর্যন্ত আমাদের ফার্মটা হবে। এই গাছের মানে গাছটার সমান সমানে আমরা বানাবো। কি এখান দিয়ে এইটা, আরে ভাই মাউস ঘুরে গেছে, যাই হোক আমাদের মাউসটা ঘুরে গেছে। আর এখান দিয়ে এইটা, ওকে, তো ফাইনালি আমরা এখানে দিলে হয়ে যাবে আমাদের। তো এখান দিয়ে আমাদের তাড়াতাড়ি করে পুরোটা ভাই ঘিরে ফেলতে হবে। ওকে, তো বেশি কথা না বলে আমাদের মানে ফেন্সগুলো আমরা এখানে বসায় নিব। ও ভাই, তো ভাই অনেক চেয়ে অনেকক্ষণ মানে কাজ করার পরে আমরা এতটুকু দিতে পারছি, কিন্তু ভাই ফাইনালি আবারও আমাদের এখানে ফেন্স শেষ। আরে আচ্ছা যাই হোক, আমরা আবারও ফেন্স বানাই নিব। তো চলো আগে আমরা ফেন্স বানাই নিই এখান থেকে। ওকে, তো এখানে ফেন্সের রেসিপিটা ওকে ভাই একুশটা বানাই নিছি। মেবি ভাই আমরা পুরোটা দিয়েই ফেলছি, একুশটা দিয়ে হয়ে যাবে ভাই, হয়ে যাবে, সমস্যা নাই। তো চলো ভাই আমরা একুশটা এখানে লাগানো শুরু করে দিই আবারও। ওকে, তো এখানে আমরা একটা একটা করে সুন্দর করে লাগাই দিব যাতে কোনো সমস্যা না হয়। ওকে, তো ফার্স্টলি ফল আমরা এই সাইডেও চলে আসছি। ও ভাই ফাইনালি আমাদের এখানে এটা কাজ শেষ। তো এটার আমাদের শুধু এখানে ফেন্স দেওয়া শেষ হয়েছে ভাই, এটার আরও অনেক কাজ আছে ভাই, অনেক কাজ আছে। তো ফাইনালি এখানে আমরা এতটুকু করে ফেলছি। আর এখানে তোমরা দেখতেই পারতেছো জিনিসটা অনেকটা লম্বা হয়েছে, আর আমি চাইতেছিলাম এটাকে এত লম্বাই বানাইতে, কারণ এই সাইডটা বাড়িয়ে বানাবো যেহেতু, তো আমাদের এখানে তো জায়গা লাগবে না, অনেকটুকুই তো জায়গা লাগবে, তার জন্য আমরা এখানে আপাতত ছোট করে বানাচ্ছি, পরবর্তীতে আমরা আরও জায়গা সমান করব। তো এখানে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, এখানে আমরা কেন আমরা এখানে ওয়াল বানাইছি ভাই, ওয়াল বানানোর একটা কারণ আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো ওয়াল বানাইছি হলো গিয়ে এটার জন্য যে আমরা এখানে যদি ওয়াল দেই না, দেখবে ভাই দুই সাইড দিয়ে না ফাঁকা হয়ে থাকবে। এই দেখো ভাই এখানে কিন্তু দুই সাইড দিয়ে ফাঁকা হয়ে আছে। অনেকে কিন্তু মনে করবে ভাই এদিক দিয়ে তো গরু ভেড়া বের হয়ে যাবে কিংবা ও গরু ভেড়া ভিতরে ঢুকে যাবে, কিন্তু না ভাই, এটা পুরো একটা ভুল সন্দেহ। তো এদিক দিয়ে শুধু আমরাই ঢুকতে পারবো, তাছাড়া আর কোনো ভাই হস্টাইল মব এদিক দিয়ে ঢুকতে পারবে না। গরু হোক, ভেড়া হোক, ভিলেজার হোক, কোনো কিছু এদিক দিয়ে ঢুকতেও পারবে না, বেরও হতে পারবে না। তো আমরা দুনো সাইড দিয়ে এই, এই, এই জিনিসটাই দিয়ে দিব, যাতে আমাদের আর গেট খুলতেও না হয়, বন্ধ করতেও না হয়, তাড়াতাড়ি করে আমরা সব কিছু করে ফেলতে পারি। ওকে, এখানে আমরা একটি ওয়াল দিয়ে দিব। ওকে, ওয়ালটা ভিতরে, ভিতরে রেখে দিছি। ওকে, এখান থেকে আমরা ওয়াল মানে ওয়ালটা নিয়ে নিই, ওয়াল নাই মানে ওয়ালটা না, যাই হোক এখানে ওয়ালটা নিয়ে নিছি। ওকে, এখানে ওয়াল দিয়ে দিছি। এখন আমরা এটার ভিতরে ঢুকতেও পারবো এবং কি বেরও হতে পারবো, একদম মানে সহজ উপায়। যাই হোক, তো এখানে আমাদের এখন কি করতে হবে, যে আমাদেরকে যে চাষ করার জায়গাটা আছে না, ওই চাষ করতে হবে, সেখানে আমাদের ই করতে হবে। তার আগে এখান থেকে আমরা ভিতর দিয়ে একটি মানে দেওয়াল দিয়ে দিব, যেটা ওই সাইডে গরু ভেড়া থাকবে, এই সাইডে আমরা ফার্মিং করব। চলো ভাই ওয়ালগুলো তাড়াতাড়ি করে আমরা দিয়ে দিই এখানে। ওকে ভাই, আবার ওয়াল শেষ ভাই, এত ভাই এত ঝামেলা কেন ভাই? তো আমরা এখানে চলে আসছি, এখান থেকে আমরা তাড়াতাড়ি করে সব কিছু বানাই নিব। তো এখান থেকে আমাদের ওয়াল বানাতে হলে এখান থেকে এটা দিতে হবে, আর এখানে আমাদের কবলস্টোন ওয়াল চলে আসছে। ওকে, তো ফাইনালি এখানে আমাদের আবার ওয়াল বানানো শেষ। তো এখন শুধু এই ওয়ালগুলো দিয়ে আমাদের এখানে পুরোটা লাগাই দিতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখান দিয়ে আমরা ওয়াল বানায় মানে একটা বর্ডার বানিয়ে দিছি, আর ওই সাইডে ভাই গরু ভেড়া থাকবে, আর এই সাইডে থাকবে হলো গিয়ে আমাদের চাষ, মানে যেগুলো খাবার চাষ আছে সেটা ফুড ফার্ম থাকবে। তো এখন আমাদের একটাই কাজ, এখানে আমাদের একটি আনলিমিটেড ওয়াটার সোর্স বানাতে হবে, কারণ আমরা বারবার তো আর নিচে গিয়ে তো পানি আনবো না। আরে ভাই নিচে নিচ দিয়ে কিন্তু পুরোটাই খোকলা। আর আমি এই ওয়ার্ল্ডের এই জায়গাটা যে সমান করছি, নিচ দিয়ে আমি ভরাট করি নাই, এগুলো কোনো সমস্যা হবে না আশা করি। তো এদিক দিয়ে আমরা আরে তো এখানে আমরা এক বাকেট দিয়ে দিছি, ওই সাইডে আরেক বাকেট দিলে ভাই আমাদের এখানে আনলিমিটেড ওয়াটার সোর্স হয়ে যাবে, যেখান থেকে আমরা আনলিমিটেড পানি নিতে পারবো, আর আমাদের আর নিচেও আসতে হবে না। এই যেভাবে ভাই বারবার ঝামেলা এভাবে নিচে আসলে। তো এখানে আমরা একটা কাজ করবো, এখানে দিয়ে দিছি, এখন ভাই এটা কিন্তু আনলিমিটেড হয়ে গেছে। এই দেখো ভাই এটা আনলিমিটেড হয়ে গেছে। তো এখন আমাদের চাষ করার জন্য এখানে পানি দিতে হবে। এখানে মনে হয় তিন ব্লক গ্যাপ গ্যাপ আমরা এখানে পানি দিয়ে দিব। চাইলে আমরা এখানে দুই ব্লক দিতে পারি, কিন্তু আমরা তিন ব্লক, তিন ব্লক পর পর এক, একটা একটা করে পানি দিব, একটা দুটা তিনটা, আর এখানে একটা, এটা কেটে নিব। আবার এভাবে তিনটা তিনটা, একটা দুইটা তিনটা, ভাই ঠিক করতেছি তো, আবার গুনে নিই। ওকে, এখানে ঠিক আছে, একটা দুইটা তিনটা, এটা কেটে নিব। এইভাবে আমাদের সবগুলো করতে হবে। ওকে ভাই, এটা নিচ দিয়ে অনেক খোকলা। যাই হোক, এখানে আমরা এখানে সব, সব, সবগুলোর ভিতরে পানি দিয়ে দিব। আর ভাই তুতলাচ্ছি কেন ভাই, তুতলে যাচ্ছে। যাই হোক, তো এখানে আমরা সবগুলোর ভিতরে পানি দিয়ে দিচ্ছি। এখন শুধু এগুলোর ভিতরে হু মারতে হবে, মানে হু দিয়ে এগুলো, এগুলোকে চাষ করার একটা উপ-, উপযুক্ত বানাতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে এগুলো হু দিয়ে দিই। এরপরে ভাই আমাদের আরও অনেক কাজ আছে ভাই, গরু ভেড়া আনতে হবে, এখানে সিড প্লান্ট মানে প্লান্ট করতে হবে।
ওকে ভাই, এখানে দেখতে দেখতে ভাই রাত হয়ে গেছে ভাই রে ভাই, কত ঝামেলা তোমরা দেখতেই পারতেছো। তো এখানে আমরা আরেকটু করে তারপরে ঘুমিয়ে আবার চলে আসবো এখানে। তো চলো ভাই আমরা এখানে আর করছি না, পরে ভাই এখানে মব চলে আসলে ভাই ঝামেলা, ক্রিপার চলে আসলে তো ভাই শেষ। তো চলো আমরা এখানে ঘুমানোর আগে একটা কাজ করি, আমরা এখানে যে চারকোল বানিয়ে দিয়েছিলাম এগুলোতে টর্চ বানাইনি। ওকে, এগুলোতে আমরা এখন টর্চ বানাই নিব। তো এখানে ভাই বিশটা টর্চ হয়ে গেছে ভাই, অনেকগুলা, বিশটা অনেকগুলা, যাই হোক। তো এই টর্চগুলো আমরা একটা কাজ করব, সব জায়গায় জায়গায় লাগাই দিব যাতে এখানে কোনো মব স্পন না হতে পারে ভাই। ওকে, তো আমরা এদিকে লাগাই দিব, সব জায়গায় ভাই একটা দুইটা করে লাগাই দিই যাতে আমারই ভালো হবে। আর আমি তোমাদেরকে বলি, এই এপিসোডটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, আগে দেখে নাও, যদি ভালো লাগে তাহলে লাইক করো, না ভালো লাগলে ভাই লাইক করার দরকার নাই। আর সাবস্ক্রাইব তোমরা তোমাদের ইচ্ছা ভাই তোমরা করেও দিতে পারো। ওকে, তো তোমরা এখানে যে দেখতে পাচ্ছ আমরা অনেক কষ্ট করে ভাই পুরোটা লাইটিং করে দিছি। এখন ভাই এখানে মানে খাতরা অনেক কম, তো এখানে আমরা এখন ঘুমিয়ে পড়বো। ওকে, ফাইনালি এখানে আমরা আবারও ঘুমিয়ে পড়ছি এবং কি সকাল হয়ে গেছে। তো এখন শুধু আমাদের একটাই কাজ, আর সেটা হলো গিয়ে এই জম্বি মারা। ভাই আমাদের কাজই হলো ভাই এই জম্বি মারা। যাই হোক ভাই, জম্বি আমাদের এখানে পুরাই দিতে পারে, তার জন্য আমরা এখানে ভাই পানির ভিতরে চলে আসছি যাতে ভাই আমাদের না পুরাতে পারে, কিন্তু আমরা ওদেরকে মারতে পারি। এই দেখো ভাই, আমাদের কি আমরা যদি এখন উপরে থাকতাম তাহলে আমাদের শরীরে ভাই আগুন লেগে যেত, যাতে আমরা অনেকটুকুই ড্যামেজ খাইতে পারতাম। ওকে ভাই, যাই হোক, এখন আমাদের শুধু সিড লাগবে ভাই, তার আগে এখানে আমরা খাইয়ে নিই যাতে আমরা মরে না যাবে। এটা হার্ডকোর ওয়ার্ল্ড, তোমরা বুঝতেই পারতাছো এই গেম প্লেগুলো অনেকটাই ওপি হবে। তো তোমরা এটার ফুল মানে আস্তে আস্তে আমি এটার আরও অনেকগুলো এপিসোড নিয়ে আসবো, তোমরা সেগুলো দেখার জন্য এখানে সাবস্ক্রাইব করে রাখতে পারো। কথা বলতে বলতে এখানে আমাদের হু শেষ, আমরা এখানে আবার একটা স্টোন হু বানিয়ে নিয়ে আসবো। ওকে, আমরা আবার একটা স্টোন হু বানিয়ে নিছি। তো এই হু দিয়ে আবার আমাদের এখানে পুরোটা মানে চাষের উপযুক্ত বানাতে হবে। তো আমরা পুরোটা হু দিয়ে কেটে নিছি, এখন শুধু এখানে আমাদের সিড প্লান্ট করতে হবে। তো চলো আমরা এখান দিয়ে গিয়ে সিড নিয়ে আসি। ওকে, তো তোমরা এখানে দেখতে পারতেছো আমাদের এখানে অনেকগুলা সিড আছে ভাই, এখানে আছে চৌচল্লিশটা, অনেকগুলো সিড আছে। এগুলা লাগাইলে পরে এগুলা বড় হলে এগুলো এগুলা থেকে আমরা আরও বেশি পাবো, যেগুলো দিয়ে আমরা আরও বানাতে পারবো। ওকে, তো এখান দিয়ে আমরা চলে আসছি ভিলেজে, যেখান থেকে আমরা গাজর আলু এগুলা নিতে পারবো, যাতে আমাদের আর কোনো ঝামেলা না হয়। গাজর আলু নিলে তো ভাই আমাদের পুরো ফার্মটা রেডি হয়ে যাবে। তো এখান দিয়ে আমরা ফার্স্ট অফ অল এখান থেকে গাজর আর আলু নিয়ে নিছি। ওকে, এখানে ভাই আমাদের আবারও খিদে লেগে গেছে, আমরা আবারও খেয়ে নিছি। এখন শুধু চলে যাবো আমাদের ফার্মিং এরিয়ায়, যেখানে আমরা এগুলোকে প্লান্ট করে দিব। আর এখানে যে ডার্টের রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা ভাই আমি অফ ক্যামেরায় একটা সুন্দর রাস্তা বানাই দিব। তো চলো এখন আমরা এটার ভিতরে চলে যাই, যেখান থেকে আমরা তাড়াতাড়ি করে এখানে প্লান্ট করে দিব এগুলা। আর আমার কথাটা যদি আজকে একটু অন্যরকম লাগে একটু স্যাক্রিফাইস করে নিও, জানি না ভাই আমার গলাটা কেন যেন কেমন যেন লাগতেছে। যাই হোক, তো এখানে আমরা এগুলো লাগাই দিতেছি, আশা করি ভাই এগুলো অনেক তাড়াতাড়ি বড় হবে।
ভাই শেষ। ওকে আমরা এগুলোকে বড় করব, ভাঙবো, যাতে এগুলোর থেকে আমরা আরও দুইটা পাই। এই দেখো ভাই আমরা একটা ভাঙছি, দুইটা পাইছি। ওকে এখানে মাত্র আর একটা লাগে মানে হুইডের জায়গাটা ভরার জন্য। তো এখানে আমরা হুইড লাগাবো, তারপরে মানে হুইড না যাই হোক, আচ্ছা হুইডই বলে এটাকে, মানে হুইডে হুইড এখানে আমরা চাষ করব। আর এই সাইডে লাগাবো হলো গিয়ে আলু, তারপরে লাগাবো আমরা ক্যারট। ভাই এভাবে আমরা একটা লাইনে লাইনে লাগাতে লাগাতে থাকবো, যাতে ভাই এখান থেকে ডিসিপ্লিন পালন হয় এবং কি আমাদের জায়গাটাও সুন্দর হয়। তো আমি একটা কথা বলছি কি, এর পরের এপিসোডে কি করা যায় তোমরা যদি একটু কমেন্টে বলতা তাহলে আমার একটু ভালো হতো। আমি চাচ্ছিলাম এর পরের এপিসোডে একটি ঘর বানাতে, আবার আবার আমি এটাও চাচ্ছি কি এর পরের এপিসোডে আমরা মাইনিংয়ে যাবো। ভাই তোমরাই বলো ভাই আমরা কি করতে পারি, তো তোমরা যেটা বলবো আমরা সেটাই করব। আর যদি কেউ কিছু না বলে তাহলে আমরা কালকে মানে এর পরের এপিসোডে আমরা একটি ঘর বানিয়ে ফেলবো। আর আজকের এই হার্ডকোর সিরিজটা মানে আজকের যে এপিসোডটা আছে এটা আমরা একটু সাবধানে খেলার চেষ্টা করব, না হলে ভাই একবার মরে গেলে আমরা শেষ। তো এখানে আমরা এখন গাজর প্ল্যান্ট করে দিতেছি। ওকে ফাইনালি আমরা এখানে অনেকগুলো জিনিস প্ল্যান্ট করে দিচ্ছি। আর এই জায়গাটা খালি, ওই সাইডটা খালি। তোমরা এটা বলতে পারো যে ওই সাইডটা লাগাচ্ছে না কেন ভাই, আমাদের কাছে আপাতত কোনো কিছুই নাই লাগানোর মতন। এগুলো বড় হলে এগুলোকে ভেঙে আমি আবারও লাগাবো ওখানে। তো এখানে তোমরা দেখতেই পারতাছো আমরা এখানে এখন ই বানাই নিব একটি, কি যেন বলে ওটাকে, এটাকে যেন কি বলে, এটাকে মনে হয় কম্পোস্টার বলে। হ্যাঁ ভাই এটাকে কম্পোস্টারই বলে। এটাকে আমাদের এখানে লাগাই দিতে হবে। আগে এখানে একটা স্ল্যাব বসাতে হবে যাতে ভাই পানি না শুকায় যায়, পানি নিচেই থাকবে, আমরা উপর দিয়ে স্ল্যাব লাগাই দিব। ওকে ভাই ফাইনালি ভালো করে স্ল্যাব লাগছে। আর এটার নাম, হ্যাঁ ভাই এটা কম্পো কম্পোস্টারই। এখানে আমরা একটি ভিলেজার ধরে আনবো পরবর্তীতে, আপাতত আমরা ভিলেজার ধরবো না। ওকে আর এই জায়গাটা দেখতে পাচ্ছ এটা হলো কি আমাদের মানে স্টোরেজ এরিয়া, যেখানে আমরা এই ফুডগুলোকে এখানে স্টোর করব। আর ভাই এখানে কথা বলতে বলতে একটা লাফ মারে দিছিলাম, আর যার জন্য এখানে মানে এটা ভেঙে ডাট হয়ে গেছে। আচ্ছা এখানে লাগাই দিছি, আর এই জিনিসগুলো আস্তে আস্তে বড় হবে। আরে ভাই লাফ দিতে হবে কেন এই জায়গায়? আচ্ছা যাই বলতেছিলাম, এখানে আস্তে আস্তে এই জিনিসগুলো বড় হবে যাতে আমরা মানে খাবার পাই আর আমরা এই হার্ডকোর ওয়ার্ল্ডে অনেক দিন বেঁচে থাকতে পারি। আশা করি ভাই এটার ভিতরে আমরা অনেক এপিসোড নিয়ে যাইতে পারবো। আর এখানে এই দুইটা বসেছি কিসের জন্য এটা তোমরা বলতে পারো। মূলত এই দুইটা বসাইছি ভাই এখান দিয়ে আমাদের গরু ভেড়া নিয়ে যাইতে হবে। গরু ভেড়া ভিতরে যাইতে পারে কিন্তু বাইরে বাইরে যেতে পারবে না। যাই হোক এখান দিয়ে আমরা এই জিনিসটা দিয়ে আমাদের গরু আর ভেড়া দরকার, দুইটা দুইটা করে হলেই হবে যাতে আমরা ব্রিডিং করায় আরও হাজার হাজার বানাই দিতে পারি। আরে ভাই পিগ আছে, আর ভাই পিগও তো আমাদের লাগবে না। আচ্ছা যাই হোক এটার পরে আমরা পিগ নিয়ে যাবো না, এখন আপাতত আমরা এটাকে নিয়ে যাচ্ছি। ওকে এখানে একটা ভেড়া আছে আর এখানে একটা কাউ আছে। এই দুইটাকে নিয়ে গেলে কি হবে? শিপ আর কাউ নিয়ে মানে এখানে তো মাত্র দুইটা, আমাদের তো এ ভাই আরও একটা শিপ চলে আসছে ভাই, দুইটা হয়ে গেছে আর আরেকটা শুধু কাউ লাগে। তো এখানে আপাতত তো আমরা আর একটা গরু দেখতেছি না, কিন্তু আমরা পরবর্তীতে এখানে নিয়ে আসবো। যাই হোক এগুলো ভাই ভিতরে চলে আসছে, তো চলো এগুলোকে ব্রিডিং করাই দিই। এখানে একটা, এখানে একটা ভাই, এখন এগুলোর বাচ্চা হবে ভাই, মানে তারা এখন ব্রিডিং করবে। ওকে তারা এখানে ব্রিড করে নিছে।
তো এখন আমাদের এখান থেকে একটা আলু নিতে হবে, যে আলুটা দিয়ে আমরা পিগ ধরে আনতে পারবো। আমাদের পিগও লাগবে ভাই। এখানে একটা আমরা আলু ভেঙে নিছি, যে আলুটা আমাদের এখন কাজে লাগবে। এটা আমরা অফ হ্যান্ডে হাতে নিয়ে নিই। ওকে ভাই, আলুটা কোথায়? এই তো ভাই পটেটো, এটাকে আমরা অফ হ্যান্ডে নিয়ে নিছি। আর এই হাতে নিয়ে নিব আমরা হুইট, যাতে আমরা এখানে আরও একটা কাউ নিয়ে আসতে পারি এবং পিগও নিয়ে আসতে পারি। আমাদের তো আরও একটা কাউ লাগবে না। ওকে, তো ভাই এখানে আমরা পিগ পেয়ে গেছি, ফার্স্ট পিগ, আমাদের ফার্স্ট পিগ ভাই। আমাদের আরও একটা পিগ লাগবে, মানে শুকর যাই হোক। আরও একটা ভাই কোথায় আছে, কোথায় আছে ভাই? ভাই রে ভাই, অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজির পরেও ভাই আমরা আরেকটা পাইতাছি। এই তো ভাই আমাদের এখানে দুইটা হয়ে গেছে, এই দুইটাকে শুধু ভিতরে নিয়ে যাইতে হবে। ফাইনালি ভাই এই দুইটাকে ভিতরে নিয়ে চলে আসছি। এখন শুধু আমাদের একটা কাউ নিয়ে আসতে পারলে ভালো হতো ভাই, আমাদের আরও একটা কাউ হলে ভালো হতো। কিন্তু তোমাদেরকে আমি বলি, আমাদের এই এপিসোডটা আমরা আর বেশি বড় করার চেষ্টা করতেছি না, যে আরও একটি কাউ আছে না, ওইটা আমি পরবর্তীতে অফ ক্যামেরায় নিয়ে এসে রেখে দিব না। আর এই জায়গাটা আমি আরও অনেকটাই সুন্দর করে নিব। আর তোমরা আমাদের ওয়ালটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর আমরা চেষ্টা করবো এই ওয়াল মানে এই সিরিজটা অনেকটুকুই কন্টিনিউ করার। প্রায় একশোটা এপিসোড তো আমরা এটা কন্টিনিউ করবোই ইনশাআল্লাহ। যাই হোক, তো এই এপিসোডটা আমাদের এই পর্যন্তই ছিল। তোমাদের এই পর্যন্ত যদি ভালো লেগে থাকে প্লিজ ভাই লাইক করে দিও, কমেন্ট মানে তোমরা তোমাদের কাছে ভালো লাগলে একটি কমেন্টও করে দিতে পারো, এবং কি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো সবাই এখানে ভালো থেকো, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। এর দ্বিতীয় এপিসোড খুব তাড়াতাড়ি চলে আসবে, দশটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।